Welcome back বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? আশা করি অনেক ভালো আছেন। আর আমার চ্যানেলের সম্পূর্ণ নতুন একটি ভিডিওতে আপনাদের সকলকে জানাই সাদর আমন্ত্রণ। বন্ধুরা, আমি এখন রয়েছি কিন্তু ভারতবর্ষের অন্যতম বিখ্যাত একটি মার্কেটে, ডায়মন্ড হারবার নগেন্দ্র বাজার ফিশ মার্কেটে। যে মার্কেটের নাম কিন্তু ইলিশের জন্য বিশ্বজোড়া। এই মার্কেটে কিন্তু বন্ধুরা বঙ্গোপসাগরের ইলিশ, পমফ্রেট, চিংড়ি, ভোলা, ঢেলা, ম্যাকারেল সহ হাজার রকমের মাছ পাওয়া যায়। যে মাছগুলি কিন্তু চলে যায় কলকাতা সহ আশেপাশের লোকাল মার্কেট এবং বিশ্বের বিভিন্ন প্রান্তে। তো চলুন কথা না বাড়িয়ে মার্কেটের ভিতরে যাব আর দেখব কোন আড়তে কী মাছের আমদানি রয়েছে, বিশেষ করে কিন্তু ইলিশ মাছের। তো দেখব সেই মাছের আমদানি আছে কি না, আর থাকলেও তার দাম কি চলছে।
সেটা আলাদা আলাদা। এই 500 ভাইপো, এই 500, এই 500 টাকা ভাইপো, বাবা 500, হ্যাঁ 500 টাকা বলো, 500, 500 টাকা রে।
এখানে কিন্তু বন্ধুরা এই ধরনের ছোট ইলিশগুলো 500 টাকা কেজি দরে বিক্রি হয়ে গেল। সাইজ কিন্তু খুব একটা বড় নয়, দাম কিন্তু বহুত চলছে।
3 10, 310, 300 টাকা সেটা লাগাও।
এখানে কিন্তু দেখতে পাচ্ছি বন্ধুরা ম্যাকরেল মাছ, আর বেশ 300-400 ওজনের ম্যাকরেল মাছগুলি বিক্রি হয়ে গেল কিন্তু 300 টাকাতে। আর এখানে দেখুন এই পাড়া মাছগুলি ওজন করা হয়েছে, বেশ বড় সাইজ রয়েছে। দুটি তো মোটামুটি 3 কেজি হবে, আর বড়টি মনে হয় 5 কেজির উপরে হবে সাইজ। তো এই মাছটার দাম কী হয় চলুন দেখে নিই।
130 টাকা দেবো, 120 টাকা উঁচু নগদ, 120 টাকা উঁচু।
পাড়া মাছগুলি কিন্তু বন্ধুরা 120 টাকা কেজি দরে বিক্রি হয়ে গেল। আর এখানে রয়েছে বেশ ছোটো সাইজের পমফ্রেট, 60-70 গ্রামের হবে। তো চলুন দেখে নিই এই পমফ্রেটের দাম কত হয়।
460 টাকা বাবলু, 460 টাকা বাবলু।
পমফ্রেট মাছগুলি কিন্তু বন্ধুরা 460 টাকা কেজি দরে বিক্রি হয়ে গেল। আর এখানে দেখতে পাচ্ছি একটি ঘরে আর এক গাড়ি মাছ এসছে, সেই মাছ কিন্তু আনলোডিংয়ের প্রক্রিয়া চলছে। তো চলুন দেখে নিই ততক্ষণ অন্য ঘরে কী মাছ বিক্রি হচ্ছে।
এই ধরনের কুচো মাছগুলো কিন্তু বন্ধুরা 18 টাকা 20 টাকা দাম চলছে। আর এই মাছগুলি কিন্তু চলে যাবে সোজা হাইব্রিডে। এগুলির বিট হয়ে থাকে, তো এগুলি এক ঝুড়ি করে নামবে, এক ঝুড়ি করে সোজা চলে যাবে হাইব্রিডে। তো এই ধরনের মাছ কিন্তু আজকে বেশি রয়েছে, ট্রলির মাছটা বেশি ঢুকেছে সেই কারণে। তো দেখুন এই মাছগুলো ওজন করা হচ্ছে, ওজন করে কিন্তু ডাইরেক্ট চলে যাচ্ছে যিনি কিনেছেন তার ঘরে। এই ধরনের একদম ছোট ছোট পমফ্রেট মাছগুলো কিন্তু বন্ধুরা মাত্র 25 টাকা কেজি দরে বিক্রি হলো, মাত্র 25 টাকা। চলুন দেখে নিই আর কি মাছ দেখা যায়।
আচ্ছা, কাঁচা মাছ 34 কিলো 500 আরো হবে।
ওই এক পালা কি যাবে বল? 50 টাকা, 50 টাকা বলো, 44 টাকা, ওই 46, 48, 50, 52, 54, 56, 56, 56, 58, 58, 58, 58, 60, 60, 60, 60 টাকা, 60 টাকা হয়েছে এক পালা কি?
ওই মাছ 9 কিলো।
60 টাকা, 60, 62, 62, 62, 62, 62, এই পূর্ণেন্দু বলবে 58 টাকা, পূর্ণেন্দু নগর।
কাটা মাছগুলি কিন্তু বন্ধুরা 58 টাকা কেজি দরে বিক্রি হয়ে গেল। আর এখানে রয়েছে বেশ ফ্রেশ কোয়ালিটির কতিলা মাছ। তো চলুন দেখে নিই কতিলা মাছের দাম কি হয়।
30 টাকা, 30 টাকা, কোকিলা 30 টাকা,
ফেললে না, রাখতি কেন?
কোকিলা 30 টাকা, 24 টাকা বলছে, 26, 26, কোকিলা 26, কোকিলা 26, কোকিলা 26,
ঘরে নিয়ে যাবি বৌমা। হ্যাঁ, দড়ি ওই কোকিলা 41 কিলো।
26 টাকা। ওইটা আলাদা মাছ বলা, সেইটা আলাদা মাছ। এই দুটো 26 টাকা দাম হয়েছে। হ্যাঁ, কোন দুটো? এই দুটো হয়েছে 26 টাকা দাম হয়েছে।
ওইটা আলাদা দাও।
26, 28 টাকা, 28 টাকা, 30 টাকা, 30, 32, 32, 32, 32, না দুটো, 32, 34,
আচ্ছা, এটা
34,
এটা আলাদা লিখে রাখো।
34, 34, 36, 36, 36, 38, একদম নেই, একদম
কোকিলা 30 কিলো 500 আলাদা লিখে রাখো। আর এক জায়গায় ওই মাছ হবে, ওই যে মাছ দু ভাগ হয়েছে, ওটা তোল, ওটা তোল তাড়াতাড়ি। ওই যারা ওই 30 টাকা
বাদল বলছে 33 টাকা।
কাঁটা মাছ 43
কাঁটা 30 টাকা, 34, 34, 34, 36, 38, 40, 42, 42, 44, 48, 48, 48, 50, 50, 50, 60, 52, 52, 52, বলবে 52 টাকা, 52। ওই পূর্ণেন্দু বলবে 48 টাকা।
এই ধরনের কাটা মাছগুলি কিন্তু বন্ধুরা 48 টাকা কেজি দরে বিক্রি হয়ে গেল। আর এখানে বেরিয়েছে কিন্তু নিহেরে মাছ বা লোটে মাছ, আমাদের অনেকেরই প্রিয় মাছ। চলুন দেখে নিই লোটে মাছের দাম কি হয় আজকে।
70, 72, 74, 74, 74, 76, 78, 78, 80, 83, 84, 86, 88, 90, 90, বলবে দাদা 90, 92, 94, 96, 98, 98, 100, 102, 102, 104, 106, 106, 106, বলবে বলবো 102 টাকা। দেবাশিস, দেবাশিস।
আচ্ছা, লোটে 41 কিলো লোটে।
বলো 24 টাকা, 40, 44, 46, 48, 50, 52, 54, 56, 58, 60, 62, 64, 64, 66, 68, 70, 72, লটিয়া 74, 74, লটিয়া 74, 74, 74, বাদল
বন্ধুরা, এই সময় কিন্তু নগেন্দ্র বাজারে মাছের আমদানি অনেকটাই কম রয়েছে, সেই কারণে কিন্তু মাছের দাম একদম চড়া রয়েছে। আপনারা দেখতে পেলেন প্রথমে ইলিশ মাছের দাম কিন্তু 500 টাকা, ছোটো ছোটো ইলিশ মাছ 500 টাকায় বিক্রি হচ্ছে। আর এই ধরনের লোটে মাছগুলো 100 টাকা পর্যন্ত বিক্রি হচ্ছে। যে মাছ 60-70 টাকায় বিক্রি হয় সে মাছ কিন্তু 100 টাকায় বিক্রি হচ্ছে। বন্ধুরা, বঙ্গোপসাগর থেকে মাছের আমদানি কিন্তু একদম কম থাকায় এই আড়তটিতে কিন্তু বোম্বের ইলিশ বিক্রি হচ্ছে। আর এই ইলিশের কিন্তু আলাদা করে রেট চলছে না, ওই 500 550-র মধ্যেই বিক্রি হচ্ছে, না বেশি না কম। আর এই মার্কেটে কিন্তু বোম্বের ইলিশটা আপনি সবসময় পাবেন না, যখন মার্কেটে একদম মাছ কম থাকবে তখন কিন্তু এই মাছের বিক্রি হয়।
বন্ধুরা, ডায়মন্ড হারবার নগেন্দ্র বাজার মাছের আড়ত কিন্তু অতি প্রাচীন এবং বিখ্যাত একটি মাছের মার্কেট, এবং যার সঙ্গে ডায়মন্ড হারবার এবং তার পার্শ্ববর্তী এলাকা সহ কাকদ্বীপ, নামখানা, বকখালি, এছাড়াও সাগর, রায়দিঘির বহু মানুষ, প্রায় কয়েক লাখ মানুষের জীবিকা নির্ভর করছে এই ব্যবসার উপর। যেহেতু দক্ষিণ 24 পরগনা জেলার অনেকটা অংশ কোস্টাল এরিয়া, সেই কারণে কিন্তু বহু মানুষ এই জীবিকার সঙ্গে যুক্ত। এবং আমি চেষ্টা করছি আমার এই চ্যানেলে এই মৎস্য চাষ, মৎস্য শিকার এবং জেলেদের জীবনধারা আপনাদের সামনে তুলে ধরার, এবং এছাড়াও ফিশিং ইন্ডাস্ট্রি রিলেটেড আরও অনেক ধরনের ভিডিও আপনাদের সামনে তুলে ধরার। তো আমার চ্যানেলের ভিডিওগুলো আপনাদের কেমন লাগছে অবশ্যই কিন্তু একটা কমেন্ট করে জানাবেন, আর যদি ভালো লেগে থাকে একটু শেয়ার এবং লাইক করে দেবেন। আর রোজ রোজ এরকম ভিডিও দেখতে হলে কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করতে হবে। তো ভালো থাকবেন, ভালো রাখবেন, মাছ খেতে থাকুন। অসংখ্য ধন্যবাদ।